ছোট ছোট ফ্যামিলিরা চলে আসবে।
আব্দুল্লাহ পার্ক।
হ্যাঁ,
আব্দুল আজিজ পার্ক। হ্যাঁ,
অনেক বড় কিন্তু ওইদিকে তো দেখা যাচ্ছে না, এর লাগে।
এই রাস্তার মিডিলে যে গাছগুলো দেখা যাচ্ছে, দেখে এটা সাধারণত আমাদের দেশে নর্মাল হতে পারে, কিন্তু সৌদি আরবে কিন্তু এটা নর্মাল নয়।
না,
কারণ এই গাছকে বাঁচিয়ে রাখার জন্য সকাল সন্ধ্যা রীতিমতো পানি দেওয়া প্রয়োজন হয়।
পানি দেয়, হ্যাঁ পানি দেয়।
হুম
আর এই যে আপনাদের এই পাশে কিন্তু ইন্ডিয়ান হাজি সব এগুলাতে থাকে, এগুলা সব বিল্ডিং এ।
হুম
ইন্ডিয়ার থেকে যত হাজি আসে না হজের সময়, সব এইসব বিল্ডিং এ থাকে,
হুম হুম।
এইসব বিল্ডিং
500-1000 বিল্ডিং এ থাকে এগুলা।
আচ্ছা, এইসব বিল্ডিং ইন্ডিয়ান হাজি।
হ্যাঁ সব, হ্যাঁ ইন্ডিয়া আছে। হচ্ছে আজিজিয়া হেদায়া টাওয়ার বলে।
যাই হোক, যারা ইন্ডিয়া থেকে হজ করতে আসে এইসব টাওয়ারে তারা আশ্রয় নেয়, এখানে টাওয়ারে থাকে ইন্ডিয়ান হাজিগুলো সব। পার্ক অনেকেই বানিয়ে রেখেছে মনে হচ্ছে, গাছপালা
হুম।
সামনে দিয়ে কুয়াশা দেখা যায়।
লাগিয়ে রেখেছে।
না, এটা হচ্ছে ধুলা টুলা উঠতেছে তো এর লাগে।
ও
এখানে গাছকে সত্যিকার মানে বাঁচিয়ে রাখার জন্য এত পরিশ্রম করতে হয় না।
হুম।
এই গাছ পরিষেবার জন্য, এই গাছ দেখাশোনার জন্য মানে কয়েক হাজার লোক আছে, মানে হ্যাঁ
লোক আছে কোম্পানি, হ্যাঁ কোম্পানি লোক আছে।
হাজার লোক বেশ।
কোম্পানির, মানে তাদের গাছই হচ্ছে এই কাজ, গাছের কাটিং করা, পানি দেওয়া, সকাল সন্ধ্যা পানি দিতে হয় এই গাছে।
কাজ হচ্ছে গাছ কাটিং সাইজ। হ্যাঁ, সামনে ক্যামেরা আছে ভাই, ও এটা নিচে উপরে যেগুলো ক্যামেরা না, এগুলো বেল্ট, হিজাব, মোবাইল এগুলো ধরে।
ও আচ্ছা,
এটা হজের সময় এইদিকে ঢোকা যায় না, সব বন্ধ।
মানে বড় হজের সময় সব রাস্তা সব ব্লক করে রাখে।
হ্যাঁ, বড় হজের ব্লক করে রাখে, এই পর্যন্ত ঢোকা যায়
আর ওই সময় শুনেছি নাকি বড় হজের সময় যে বাইরে থেকে লোক আসতে দেয় না, মানে মানে যে কয়েকজন মানে হজের জন্য পারমিশন থাকে শুধুমাত্র তারাই আসতে পারে আর কি।
না, বাইরে থেকে তারাই।
এই জায়গায় কেউ আসতে পারে না, এই জায়গায়
এই যে এটা হচ্ছে মিনা, এদিকে
পাহাড়ের বিল্ডিং
এটা মানে মিনা ময়দান,
মিনার ময়দান।
এত সুন্দর পাহাড় দেখা যায়।
এটা পুরোটাই নাকি? এই পুরো পাহাড় চারিদিকে যতটা আছে সবই মিনার এরিয়ার মধ্যে পড়ছে।
হ্যাঁ, পুরোটাই মিনা। হ্যাঁ, মিনার।
আর মূল মিনার কোন জায়গায়, যেখানে তাঁবু মানে খাটায়?
হ্যাঁ আছে, দেখাবো। ওই যে তাবু।
আচ্ছা, তাঁবু।
হ্যাঁ,
যাই হোক, এক বাংলাদেশি ভাইকে পেয়েছি যে এখানে থাকে আর কি, মক্কার লোকাল।
উপরে এটা ট্রেনের লাইন।
এটা ভাই ট্রেনের রাস্তা।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, ট্রেনের।
গাড়ি গাড়ি ভাড়া করে বাংলাদেশি ভাইকে পেয়েছি, সুবিধা হয়েছে আমাদের।
এই যে এটা হচ্ছে মিনা।
এটা হচ্ছে মিনার ময়দান।
হ্যাঁ,
এই যে
আর একটা নামও আছে আমাদের, অনেকেই যারা হাসরের ময়দান হিসাবেও চেনে নাকি, সেটা সামনে আরাফাত।
সেটা সামনে আরাফাত, সেটা আরাফাত। হ্যাঁ
আর এটা মিনায় এক হজ করে, শুধু হজের মানে হাজিরা এখানে থাকে আর কি, রুম রুম বানিয়ে দেয় না, ওই তাঁবুকের মধ্যেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম, তাবু। হ্যাঁ,
হাজিরা যে জায়গা থাকে এটা লাগে তাবুকের ভিতরে।
এই তাঁবুগুলোকে আরবি ভাষায় খামা বলে না?
খেমা বলে।
খামা।
ওভারপুল। এখানে একটা জিনিস আমি ফলো করছি যে তোমার রাস্তার মধ্যে যাচ্ছি কিন্তু ট্রাফিক সিগন্যাল কম, বেশিরভাগই মানে উড়ান পুল। হ্যাঁ, মানে প্রচুর উড়ান পুল, এতে ট্রাফিক ব্যবস্থা স্মুথ থাকে।
হুম। হ্যাঁ। হুম।
আর মক্কাকে তো স্বাভাবিকভাবে করবেই, এখানে তো ট্রাফিককে স্মুথ রাখতেই হবে, নাহলে মিলিয়ন মিলিয়ন লোক কিভাবে সামাল দেবে হজের সময়।
হ্যাঁ। হুম। সেটাই তো। এটা কিন্তু মুজদালিফা এখন।
মুজদালিফা মিনার ময়দান মেন।
হ্যাঁ, না এটা হচ্ছে মুজদালিফা। আর মিনা আমরা ওইদিকে, মিনাতে আবার আসবো, এই রোডে আবার আসবো।
মুজদালিফা, মুজদালিফা বলতে আরাফাত,
মুজদালিফা পরে আরাফাত। এখানে একটা রাত্রি যাপন করতে হয় খোলা আকাশের নিচে।
মানে ওই হজের সময়।
হজের সময় এক রাত্রির অংশ, এই জায়গায় এক রাত্রি থাকতে হয়
হজের এটা একটা অংশ। আরাফাত মিন, পরে এটা, পরে মিনাতে 3 দিন
3 দিন।
আচ্ছা,
পাথর মারতে হয়
আচ্ছা, পাথর ভাঙতে হয়
তাহলে এই জায়গাটাতে হজের সময় খোলা ময়দানে এক রাত্রি যাপন করতে হবে।
খোলা ময়দানে। এই যে বসে থাকে লোকজন। হ্যাঁ, রাত্রি
তারপরে আরাফাতে কদিন?
আরাফাতে একটা দিনই শুধু।
আরাফাতে একদিন এবং মিনাই 3 দিন।
হুম। এই যে এগুলো সব, এগুলো শুধু এখানে টয়লেট আছে, অন্য কিছু নেই। বাসা বাড়ি ঘর।
এগুলো সব টয়লেট না?
হ্যাঁ, এগুলো সব টয়লেট।
সব পুরো টয়লেট যখন ইয়ে করে আর কি হজ হয় তখন হয়তো তাঁবু টাবু টাঙিয়ে দেয় এগুলো।
আর এই যে এই সেই মসজিদ, এই মসজিদে একসাথে মাগরিব এশা নামাজ হয় হজের সময় আর কি, হজের একটা দিনে, আর
হজের সময়
আচ্ছা, কি নাম এই মসজিদটা?
একদিনই খোলা থাকে এই মসজিদ মাশায়ের আল হেরাম, মুজদালিফা।
মসজিদ মাসায়ের আল হারাম।
হ্যাঁ হ্যাঁ
এই মসজিদে হজের দিন মাগরিব এবং এশার নামাজ একসঙ্গে হয়।
হ্যাঁ, একসাথে। হ্যাঁ।
একসাথে পড়া নাকি
হুম।
মাগরিব আর এশার নাকি?
হ্যাঁ, এই যে এখানে লোকজন এসে বসে থাকে ময়দানে এগুলা।
মাগরিব আর একসাথে
এখন হজের এটা একটা অংশ ভাই, থাকতে হবে, এটা না থাকলেও হজের কাফফারা দিতে হবে।
হজের একটা অংশ।
কাফফারা বলতে একটা দম,
মানে হজের যে নিয়ম কানুন আছে, রুলস আছে, সে তার মধ্যে এটা পড়ে।
এর মধ্যে এটা অবশ্যই।
পুরো মক্কায় তো দেখছি একদম পাহাড়ে বেষ্টিত, মাঝে মাঝে রাস্তার কিছু বিল্ডিং, তাও আবার পাহাড় কেটে বানানো বিল্ডিংগুলো।
হুম। হুম।
যারা গাড়িতে যায় এই রাস্তা দিয়ে যায়, যারা ট্রেনে যায় ওই ট্রেনের রাস্তা দিয়ে যায়।
যেটা দেখতেছেন লাইটিং করা, এটা হচ্ছে
এটা এটা
ট্রেনে
বাংলাদেশের আমাদের প্রয়োজনে
এই রেল লাইন মদিনা অব্দি গেছে না মেট্রো রেল?
না, এটা মক্কা
না এটা শুধু মক্কার ভেতরে মেট্রো রেল পরিষেবা নাকি?
মিনা থেকে আরাফাত পর্যন্ত
আচ্ছা, মিনা থেকে আরাফাত, মানে হজের জন্য ব্যবহার হয় এটা শুধু।
ব্যবহার হয় বাস। এখন এটা চলেই শুধু লোকজন ছাড়া।
তাহলে এই মেট্রো রেল শুধুমাত্র বড় হজের সময় ব্যবহার করা হয়, মানে হাজিদের যাওয়া আসার সুবিধার্থে। হ্যাঁ, মিনা অতিক্রম করে আমরা এখন যাচ্ছি আরাফাতের দিকে।
আরাফাত
দেখ আল্লাহ আমাদের সৌভাগ্যবান বানিয়েছে, দেখতে পাচ্ছি। আর আপনি তো আরো সৌভাগ্যবান, প্রতিদিনই কাউকে না কাউকে দেখান।
আসে। হ্যাঁ অবশ্যই।
চারিদিকে পাহাড় আর পাহাড়, পাহাড় শেষ হলে আবার তখন আবার শুধু মরুভূমি আর মরুভূমি, রুক্ষ মরুভূমি।
হুম।
এই মদিনার এই জায়গায় শুধু ইয়া বুঝছেন ভাই, পাহাড়।
হ্যাঁ।
তারপরে আলকাসিম ওদিকে তো পাহাড় নাই, শুধু মরুভূমি।
না, কম।
আল কাসিমের ওইদিকে মরুভূমি, তাও আল কাসিমের মরুভূমি হলেও কিছুটা তোমার আল কাসিমের মাটিতে ওই মরুভূমিতে চাষ করা যায়।
আলকাসিম
হুম।
আর রিয়াদের পরে যে মরুভূমি এরিয়া, সেটা তো একদমই একদম বালি
কত সুন্দর
হ্যাঁ।
ফুল।
পাহাড় আর পাহাড়,
এদের আল কাসিমের বালিতে হয়তো 10 থেকে 20% মাটি আছে,
বাড়িঘর, পাহাড় বিল্ডিং।
হুম।
কিন্তু মরুভূমি রিয়াদের পরে মনে হয়, মানে আমি দেখেছি রিয়াদে গিয়ে ওই সাইডে রিয়াদের পরে যে মরুভূমি আছে একদম বালি আর
দেখাই পাহাড় পাহাড় সব।
বালি।
পড়ে আছে সব, একদম ফাঁকা ধুধু করছে চারি।
হুম।
আমরা এখন যাইতেছি হাসরের ময়দান, এটা হলো আরাফাতের ময়দান।
আচ্ছা, জবলে নূরটা কোন জায়গায়?
মিশরের ময়দানে এই জায়গায় যাইতেছি।
যাবো
সবাই দোয়া রাখবেন।
মানে আরাফাত শেষ করে তারপর জবলে নূর, তারপর
ওইদিকে যাব। এরপর আছে, নিয়ে যাব। মসজিদ আছে, জেন মসজিদ আছে, কবরস্থান আছে।
হ্যাঁ জেন মসজিদ আছে, কবরস্থান আছে। আপনারাও যারা এখনো অবধি আসতে পারেননি তারা উপভোগ করেন বাড়িতে বসে সৌদি আরবের দৃশ্য, মক্কার দৃশ্য।
পাহাড় ছাড়া তো আর কিছুই চোখে পড়ে না। তো পাহাড়গুলো বড় বড় পাথর, একদম কংক্রিট। এই পাথর ভেঙে তো এর কাজে লাগানো ব্যবহার করা যাবে,
হুম।
ঢালাইয়ের কাজে। এখন কিছুটা বন্ধ করি।